Good morning, good morning YouTube, good morning আমার সমস্ত ইউটিউবের বন্ধুবান্ধব, সাবস্ক্রাইবার যারা আছেন, প্রতিনিয়ত আমার সঙ্গে থাকেন, সবাইকে শুভ সকালের শুভেচ্ছা, অভিনন্দন ও শুভকামনা। আজ মাঘ মাসের 5 তারিখ, 19শে জানুয়ারি, রবিবার সকালবেলা রোজকার মতো ছাদে এসেছি সবার সঙ্গে একটু আলাপচারিতা করতে। সবাই নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। সবাই নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। সুন্দর পরিবেশে এই একটু ছাদে আসি প্রতিদিন আপনাদের সঙ্গে একটু কথা বলতে। সবসময় হয়তো কথা বলা হয় না, যাই হোক আজ যখন কথা বলছি একটু সবাই বলুন, সবাই কেমন আছেন গো? নিশ্চয়ই সবাই ভালো আছেন। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, এইটুকুই। আরও একবার সবাইকে শুভ সকালের শুভেচ্ছা, অভিনন্দন ও শুভকামনা। আজ এই পর্যন্ত, নমস্কার। যথেষ্ট রোজই কিন্তু আমার সঙ্গে ব্রাউনি আছে, রোজই ব্রাউনি আছে, ওইখানে ব্রাউনি ঘুরে বেড়াচ্ছে। ওদিকে চারটি জামা কাপড় মেলে দেওয়া রয়েছে, কাদের একটা আছে ফ্ল্যাট বাড়িতে যাওয়া হয়, কিন্তু কালকে মেলে দিয়ে যা যা তোলা হয়নি, সব সেইভাবেই পড়ে আছে, সে থাকে যা, যে যার মর্জি। ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, রবিবারটা ভোগ করুন। Happy Sunday.